আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আর্মেনিয়া নিয়ে অনেক কৌতূহল এবং আর্মেনিয়াতে অনেকে আসতে চাচ্ছেন। আসলে হচ্ছে যে আর্মেনিয়াতে এসে আপনারা কি জব পাবেন কিনা অথবা আর্মেনিয়াতে ফিউচারটা কি? আসলে আমার দৃষ্টিকোণ থেকে আমি আর্মেনিয়াতে গতবার কয়েক এসেছিলাম, 4 দিন ছিলাম, এবারে এসে প্রায় এক সপ্তাহের মতো থাকবো। সো আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই যে যারা সংযুক্ত আরব আমিরাত অথবা মিডল ইস্টে আছেন, যারা আপনারা আসতে চাচ্ছেন যে আর্মেনিয়াতে আসবেন, তো তাদের জন্য পরামর্শ হবে যে আপনারা যদি ওখানে ভালো অবস্থায় থাকেন, আর্মেনিয়াতে আসার প্রয়োজন নেই। তবে যাদের ওখানে খুব ভালো করতে পারছেন না, অনেকদিন কাজ করছেন, ফিউচার কিছু করতে পারছেন না বা কি করবেন ভাবতে পারছেন না, তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা আসতে পারেন। এখন একটা সুযোগ আছে, যেহেতু অনারেবল ভিসা সিস্টেম চালু আছে। আপনাদের যদি এমিরাত আইডির মেয়াদ 6 মাস থাকে, আপনারা এখানে সহজে আসতে পারবেন। এখানে এসে আপনারা হয়তোবা প্রথম পর্যায়ে যে কোনো একটা জবে প্রবেশ করলেন, এখানকার যখন ভাষা শিখে যাবেন, এখানে ভালো জব আছে, অনেকে ভালো জব করছে আমি দেখেছি, এবং আমি কয়েকটা ইন্টারভিউ নিব, আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তীতে আপনারা এখানে যখন টিআরসি করতে পারবেন, এখানে মোটামুটি দুবাইয়ের মতো ভালো একটা 1 লাখ, 1,50,000 টাকার মতো ইনকামও করতে পারবেন। পাশাপাশি এখান থেকে টিআরসি নিয়ে ইউরোপের দিকেও মুভ করতে পারবেন, যেহেতু এটার সাথে অনেকগুলো ইউরোপ কান্ট্রি আছে। সো আপনারা আসার আগে এসবগুলা দেখে, আপনারা অনেকে অনেক কথা বলছে যে এখানে আসলে ইউরোপে চলে যেতে পারবেন বা এখানে আসলে অনেক টাকা ইনকাম করে ফেলতে পারবেন। বিষয়টা আসলে তা না। এখানে আসার সাথে সাথে যে আপনি ভালো কিছু করতে পারবেন তা এমন না। আবার এখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি ভালো কোম্পানিতে কাজ না করতে পারেন, যদি নর্মালি জব করেন, কন্টিনিউয়াস এটা করেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি চাইলে দেশে যেতে পারবেন না। কারণ এখানে টিআরসি ছাড়া আপনি যখন এখান থেকে যাবেন, আপনাকে ডিপোর্ট হয়ে যেতে হবে। সো ভালো দিক খারাপ দিক দুটোই আছে। সো আপনারা ভালোভাবে জেনে, আপনাদের বুঝে, আপনার জন্য যদি পারফেক্ট হয়, তখন আপনারা আসতে পারেন। এখানে যে বিষয়টা হচ্ছে যে এখানে আপনার যে অন্য অন্য দেশের মতো একটা সুবিধা আছে, যেমন মিডল ইস্টে যেই সমস্যাটা হয়, আপনি অবৈধ থাকলে সেখানে পুলিশে ধরে আপনাকে ডিপোর্ট করে পাঠিয়ে দেয়, জেলে নিয়ে যায়, সেই সমস্যাটা এখানে নেই। এখানে আপনি ট্যুরিস্ট ভিসায় এসে আপনি একটা সোশ্যাল কার্ড করে আপনি এখানে জব করতে পারবেন, পুলিশ আপনাকে দেখলেও আপনাকে ধরবে না। সো এই সুবিধাটা এখানে আছে, যে কোনো কোম্পানিতে জব করতে পারছেন, কোনো ওয়ার্ক পারমিট লাগে না। দেখা গেল যে দুবাইতে আপনি এক কোম্পানির লোক আরেক কোম্পানিতে কাজ করতে পারে না, এখানে সেই সুবিধাটা আছে যে এক কোম্পানির লোক আরেক কোম্পানিতে কাজ করতে পারবে। আর এখানে তো কোম্পানি নেই, আপনার এখানে ভালো লাগতেছে, এখানে আপনি এক মাস করলেন, ভালো লাগতেছে না, আপনি আরেকটা কোম্পানিতে গিয়ে আরেক মাস করলেন। আবার এখানে daily basis payment করে, ঘন্টা বেসিস পেমেন্ট করে। যে কিছু কিছু রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে আপনি সেখানে 5 ঘন্টা কাজ করতে পারবেন, 2 ঘন্টা কাজ করতে পারবেন। তো এই ফ্যাসিলিটিগুলো আছে, মানে ইউরোপের স্টাইলে। সো সুবিধা যেমন আছে, অসুবিধাও আছে। সো আপনারা সবকিছু জেনে বুঝে তারপরে যদি আসেন, সেটা আপনাদের জন্য বেস্ট হবে। তবে সরাসরি এখান থেকে ইউরোপ ঢোকা যায় না, এই বিষয়টা আপনার ক্লিয়ার। অনেকে অনেকভাবে বলছে যে আপনারা আর্মেনিয়াতে আসলে আপনি ইউরোপ চলে যাবেন, বিষয়টা আসলে একদমই সঠিক না। এখানে এসে ইউরোপে যাওয়ার জন্য অনেকগুলো স্টেপ আছে। এখানে টিআরসির যে বিষয় আছে, টিআরসিটা কিন্তু সাথে সাথে হয় না, এটা একটা লং প্রসেস। টিআরসি হওয়ার পরে তারপরে আপনি হয়তো ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।